হায় আল্লাহ, বাচ্চাদের কত প্রকারের খেলনা বাইরে আইছে। এইটা নাকি রাইখা হ্যাঁ আমার জুতাটা লয়ে যাবে হেনতে। এই মিয়া, বলদ পাইছেন আমারে? এই যে যে পাথর দিছেন এগুলো তো বালুর লগেই আহে। আপনি এই পাথর দিয়ে আমার জুতা লয়ে যাবেন গা 30 টাকা না দিয়া? ভাই এটি হইতো না ভাই। এই যে পাথর আপনি আনছেন, এই পাথর বালুর লগে গড়াগড়ি করে পোলা পাইনে খেলে। হ্যাঁ ঠিক আছে, আপনি আমার টাকা দিয়ে পরে মাল লয়ে যান, যান আমারটা দিয়ে যাও জুতা।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকা আই না আমার জুতা নিয়ে যাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
উফ উফ।
ও ধান্দাবাজি আমার লগে। হ্যাঁ
ভাই, এই যে আপনার টাকা, জুতাটা দেন।
এলাও তোমার জুতা।
এই সোহাগ ভাই।
আরে রোমান ভাই,
আপনার না অনেক বড় একটা দোকান ছিল?
হ্যাঁ ভাই, ওটা একটা সমস্যার কারণে সব বিক্রি করে দিছি।
ও আচ্ছা ভাই।